আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Aiva Yummy Foods. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো মুরালি। কেউ বলে khorma, কেউ বলে angoli. আচ্ছা, যে যে নামে ডাকি না কেন, চলুন দেখে আসি প্রস্তুত প্রণালী। নিলাম একটা বাটি, 1 কাপ আটা, 1 চামচ মৌরি, স্বাদমতো লবণ, 2 চামচ রান্নার রেগুলার তেল। এই উপাদানগুলো দিয়ে এখন আটার সাথে তেলটা যেন ভালোভাবে মিশে যায় সেই জন্য ভালোভাবে মিক্স করতে হবে। মিক্স করতে করতে মুট করে দেখবো যে মিক্স হয়েছে, তাইলে আস্তে আস্তে পানি দিয়ে ডোটা তৈরি করে ফেলবো। তৈরি করতে করতে যতক্ষণ আমার পানি একটু একটু করে লাগবে দিয়ে নেব, একবারে পানি দেওয়া যাবে না, নরম হয়ে যাবে, আবার বেশি শক্তও করা যাবে না, এই জন্য বুঝে বুঝে পানি দিতে হবে। আর ডোটা তৈরি করতে হবে। ডোটা তৈরি করে ভালো করে মথে নিতে হবে। এই মুরালি আগে খুব চোখে পড়তো গ্রামগঞ্জে মেলাতে, কিন্তু এখন খুব কম দেখা যায়। সেই জন্য এই রেসিপিটা তৈরি করে নিলাম। এটা দেখে আপনারা বানিয়ে নিতে পারবেন। আর আশা করি রেসিপি ভালো লাগবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পেজটিকে ফলো করবেন আর বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও দিলে আপনার কাছে পৌঁছতে পারে। আমার মথা প্রায় শেষের দিকে, এখন রেস্টে রেখে দিব 10 মিনিট। ফিরে আসলাম 10 মিনিট পর। এখন দেখেন ডোটা মোটামুটি একটা নরম হয়েছে। এখন একটা রুটি বেলে নিব। রুটিটা এমনভাবে বেলতে হবে, পাতলা করা যাবে না, বেশি মোটাও করা যাবে না। আমার রুটিটা দেখতে থাকুন কি পর্যায়ে আমি করে নিয়েছি। এই যে দেখুন, এই পর্যায়ে রাখতে হবে মোটা। তারপর এখন এটাকে আমি আর একটু বেলে নিব। বেলে নিয়ে এখন একটা ছুরির সাহায্যে 3টা পিস করে নেব। এই পিসগুলো লম্বা লম্বি করে ছোট ছোট করে কেটে টুকরো করে নেব। এই মুরালিটা একসময় খুবই জনপ্রিয় খাবার ছিল, ছোট থেকে বড় সকলেরই সব জায়গায় পাওয়া যেত আর সবাই এটা খুব পছন্দও করতো। এখন এই খাবারটা এখন প্রায় দেখাই যায় না। আর এই ঐতিহ্যকে ফিরিয়ে আনার জন্য আমাদের আসলে এটা ঘরে তৈরি করে নিলে আমরা আগের সেই ছোটোবেলার খুব পছন্দের খাবারটি খেতে পারি। এই জন্য আপনারাও ঘরে বানিয়ে নেবেন, আশা করি সবার ভালোই লাগবে। আর এই রেসিপিটি আপনারা হুবহু ফলো করে এটা বানাতে পারেন। আমার টুকরো করা প্রায় শেষ পর্যায়ে আছে। এখন আমি এগুলি একটা বাটিতে তুলে নিব। তুলে নিয়ে চলে যাব কিচেনে। সেখানে আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে রেখেছি। আর এখানে এখন তেলটা প্রায় গরম হয়ে গেছে। এখন আমি মুরালিগুলো দিয়ে দিব তেলে।
এক বেজে সবগুলি দেওয়া যাবে না, আর দুই বেজে দিব। তাই আমি এক বেজ উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভাজতে থাকবো। আর আমি এখানে একটু লাল লাল করে ভাজবো যাতে কালারটা ব্রাউন হয়, তাই জন্য আমাকে উল্টে একটু সময় নিয়ে ভাজতে হবে। এই যে হয়ে গেছে আমার এটা, কালারটা কত সুন্দর আসছে দেখুন। এভাবে করে কেউ চাইলে একটু সাদা থাকতে উঠিয়ে নিতে পারেন। আমি একটু ব্রাউন করেছি, আর আমি ব্রাউন করেছি এই জন্য যে গুড় দিয়ে মুরালিটা করলে যেরকম লাল হয়, আমি লাল চিনি ইউজ করব। সেই চিনিটা দিলে একটা গুড়ের মতো দেখাবে, সেই জন্য একটু ডিপ করে বাছছি। আপনারা চাইলে একটু হালকা করে ভেজে নিতে পারেন। এবং দ্বিতীয় বেজটা আমি দিয়ে দিলাম। এই বেজটাকেও আমি উল্টিয়ে পাল্টিয়ে আস্তে আস্তে করে ভেজে নেব। ভাজতে ভাজতে এক পর্যায়ে দেখেন আবার কালার চলে আসছে, আমি এটা উঠিয়ে ফেলবো। উঠিয়ে ফেলে এখন আমার ভাজা শেষ। এখন আমি এগুলি রেখে চলে যাব, এগুলি এক সাইডে রেখে দিব। চলে যাব একটা পাতিল বসিয়ে হাফ কাপ চিনি দিব। হাফ কাপ চিনি দিয়ে হাফ কাপের অর্ধেক পানি দিব। পানি দিয়ে আমি একটা ক্যারামেল তৈরি করব। আর ক্যারামেলটা তৈরি করার জন্য বেশি পানি দেওয়া যাবে না, এই জন্য চিনির অর্ধেক পানি দিলাম। পানি দিয়ে এটা আস্তে আস্তে জাল করতে থাকবো। আর খেয়াল করতে হবে যেন পুড়ে না যায়। পুড়ে গেলে এটা মোরালিটা তিতা হয়ে যাবে, তাই খেয়াল করতে হবে। তারপর এই পর্যায়ে যখন দেখ বলক আসছে, আর এই যে ক্যারামেলটা তৈরি করার জন্য খুব সতর্ক থাকতে হবে এবং এটাকে অনবরত নেড়ে চেড়ে রাখতে হবে। আর দেখতে হবে একটু চিটচিটে হয়েছে কিনা, হইলে আমি মুরালিটা দিয়ে চুলাটা অফ করে দিতে হবে। এ পর্যায়ে চুলাটা অফ করে দিয়ে মুরালিটা আস্তে আস্তে দিয়ে নাড়াচাড়া করতে হবে, অনবরত নেড়ে চেড়ে শক্ত হয়ে যাবে। তারপর শক্ত হয়ে গেলে বুঝবেন যে হয়ে গেছে। এখন তখন আপনি একটা পাত্রে তুলে নেবেন। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এভাবে করে আপনারাও মুরালি তৈরি করে নিতে পারবেন। এভাবে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।